প্রিয় সহযোদ্ধা ভাইরা, সাম্প্রতিক সময়ের জঙ্গি সন্ত্রাসী দেশ বিরোধীর চরম মাত্রার নাশকতার ফলে আপনারা অনেকেই প্রশ্ন করছেন, ভাই কবে নাগাদ আমাদের মুক্তি মিলবে, কবে নাগাদ এই দেশে শান্তি ফিরে আসবে? তাদের উদ্দেশ্যে বলতে চাই, ৭১ সালের স্বাধীনতার ঘোষণার আগেই তৎকালীন সময় dhaka বিশ্ববিদ্যালয় ডাকসু ভিপি আসম আব্দুর রব সাহেব সর্বপ্রথম মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর কাছে গিয়েছিলেন, বলেছিলেন, নেতা আপনি স্বাধীনতার ঘোষণা দিন, আমরা সংগ্রামের জন্য প্রস্তুত রয়েছি। ভাসানী সাহেব বলেছিলেন, তোমরা কি পারবে? এই দেশে বাম ডান অনেক রাজনৈতিক দল রয়েছে, তাদেরকে আমি বিশ্বাস করি না। এই বিষয়ে তোমরা শেখ মুজিবের কাছে যাও, ও এই জিনিসটা খুব ভালো বুঝবে ও পারবে। তখন আসম আব্দুর রব সাহেব বঙ্গবন্ধুর কাছে গিয়ে বলেছিলেন, লিডার স্বাধীনতার ঘোষণা দিন, আমরা সংগ্রাম লড়াই করার জন্য প্রস্তুত রয়েছি। বঙ্গবন্ধু বলেছিলেন, যদি আমি স্বাধীনতার ঘোষণা দেই, তোমরা কি স্বাধীনতার জন্য লড়াই সংগ্রাম করে অর্জন করতে পারবে কিনা? তখন আসম আব্দুর রব সাহেব বলেছিলেন, নেতা আপনি স্বাধীনতার ঘোষণা দিন, আমরা দেশের আপামর জনগণ মিলে পশ্চিম পাকিস্তানিদের হাত থেকে যত সময় পর্যন্ত আমরা আমাদের মাতৃভূমি রক্ষা করতে না পারবো, আমরা আমাদের দেশ সৃষ্টি করতে না পারবো, তত সময় পর্যন্ত জীবন বাজি রেখে আমরা সংগ্রাম লড়াই চালিয়ে যাব। বন্ধুরা আমার, এখন পর্যন্ত আসম আব্দুর রব সাহেব বেঁচে আছেন, শুনবেন তার থেকে এই ইতিহাস। আজকে ওদের প্রয়োজন ছিল একটা লাশ, যে লাশকে কেন্দ্র করে দেশের সর্বোচ্চ মিডিয়া পিণ্ড থেকে শুরু করে ছায়ানট সাংস্কৃতিক অফিসগুলোকে জ্বালিয়ে দিয়েছে। এক ভাই শুধু হিন্দু হওয়ার কারণে তাকে নির্মমভাবে পুড়িয়ে হত্যা করেছে। চট্টগ্রামে আমার এক যুবলীগের ভাইকে নির্মমভাবে জবাই করে হত্যা করেছে। একজন ব্যক্তি এখন পর্যন্ত গ্রেপ্তার হয় নাই। সরকার বলেছে তাদের মিডিয়াগুলোর পাশে রয়েছে। দেখেছেন আপনারা, বিটিবিহীন সেনাবাহিনীর 6 জন সদস্য বিদেশের মাটিতে সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করতে গিয়ে শহীদ হয়েছে। তাদের যে লাশ বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, সেই কফিনেও পর্যন্ত লাল সবুজের পতাকা ছিল না। তাদের মৃত্যুতে কোনো প্রকার শোক বা রাষ্ট্রীয়ভাবে শোকের বিষয়ে কোনো কিছু জানানো হয় নাই। কিন্তু প্রশ্নবিদ্ধ হওয়া ব্যক্তির মৃত্যুতে সাথে সাথে রাষ্ট্রীয় শোক, লাল সবুজের পতাকা, কত আয়োজন পুরো দেশ জুড়ে সন্ত্রাসী তাণ্ডব লীলা। তাই আমি আপনাদেরকে বলবো, ভীতস্ত হওয়া যাবে না। আমাদের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদেরকে লড়াই সংগ্রামের মাধ্যমে কিভাবে বাঁচতে হয় শিখিয়ে গেছেন।
আমরা বড়, এখন পর্যন্ত বড় নিয়ামত বাংলার জমিনে বাংলার সাধারণ জনগণের হয়ে কথা বলা, অধিকারের জন্য সংগ্রাম করা বঙ্গবন্ধু কন্যা জননেত্রী sheikh hasina এখন পর্যন্ত জীবদ্দশায় বেঁচে আছেন, যার নেতৃত্বে অদূরেই, খুব নিকটেই তার অদূরদর্শিতার নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি গ্রাম থেকে লুকিয়ে থাকা ওই জঙ্গি এবং দেশদ্রোহীদের আমরা ধরে ধরে খুঁজে বের করে এই মানচিত্র থেকে উৎখাত করে মানচিত্রকে আমরা আমাদের জনগণের মানচিত্রের কাতারে নিয়ে আসবো ইনশাআল্লাহ। স্বাধীনতা পুনরুদ্ধারের জন্য আমাদের অনেক বড় পরিসরে প্রস্তুতি নিয়ে রাখতে হবে। আপনারা সাম্প্রতিককালে ওই সন্ত্রাসীদের এই সন্ত্রাসী কর্মকাণ্ড উপলব্ধি করতে পেরেছেন। ওদের অনেক শক্তপোক্তভাবে ওরা একটি মিলিশিয়া বাহিনী, অর্থাৎ দেশ বিরোধী জঙ্গি সন্ত্রাসী কর্তৃক এই ডেভিল ইউনূস গংদের সমন্বয়ে একটি মিলিশিয়া বাহিনী ওরা তৈরি করেছে। এই মিলিশিয়া বাহিনীর অর্থ অস্ত্রের যোগান দিচ্ছে 54 বছরের পরাজিত ওই পশ্চিম পাকিস্তানিরা। সুতরাং দেশের জনগণ এখন পর্যন্ত ধীরে ধীরে আশা করি পুরোপুরি উপলব্ধি হতে পেরেছেন, এই দেশকে পাকিস্তানিরা তাদের ভিক্ষার রাষ্ট্রে পরিণত করার জন্য উঠে পড়ে লেগেছে এবং তার জন্যে ওদের অনুসারী ওই 54 বছর আগে এই দেশে জন্ম নেওয়া এই দেশের বিরোধী চক্রটাকে কাজে লাগিয়ে সম্পূর্ণভাবে দেশের জনগণ মানচিত্রের বিরুদ্ধে গিয়ে তারা কাজ করতেছে। 75-এর পরবর্তী সময়ে আওয়ামী লীগের নাম নেওয়া যায় নাই, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই কথা বলা যায় নাই। আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে আওয়ামী লীগ পাইলেই তাকে গ্রেপ্তার করতে হবে। আজকে কেউ আওয়ামী লীগের নাম নিতে পারে না, আমি দেশকে ভালোবাসি জয় বাংলা স্লোগান দিতে পারে না। আমার দেশ স্বাধীন বাংলাদেশ, এই বাংলাদেশে রাজাকারের ঠাঁই হবে না, 54 বছরে পরাজিত সৈনিকদের ঠাঁই হবে না, এই স্লোগান দেওয়া যায় না ভাইরা আমার। সুতরাং মনে রাখতে হবে, 75-এর পরবর্তী সময় থেকে এখন আরো বেশি রকমের ওরা পৈশাচিক নির্যাতন আমাদের উপর চালাচ্ছে। তাই মনোবল না হারিয়ে চিহ্নিত করতে থাকুন, সবচাইতে বেশি সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় থাকার চেষ্টা করুন, নিজেদের মধ্যে আরো বেশি রকমের যোগাযোগ বৃদ্ধি করে দুর্বার আন্দোলন করার প্রস্তুতি নিতে হবে। অদূর ভবিষ্যতে খুব তাড়াতাড়ি জননেত্রী sheikh hasina আমাদের নেত্রী, তিনি আমাদের নির্দেশনা দিবেন, চূড়ান্ত নির্দেশনা। সেই চূড়ান্ত নির্দেশনার জন্য ধৈর্য ধরে সক্রিয় থেকে ঐক্যবদ্ধ থেকে আমাদের অপেক্ষা করতে হবে। আমরা মনোবল হারাবো না। আমরা আমাদের নেত্রীর অদূর সিদ্ধান্ত এবং নেতৃত্বের সুসাহসিকতার সাথে ওই পরাজিত সৈনিক হাত থেকে আমরা আমাদের মানচিত্র পুনরুদ্ধার করব ইনশাআল্লাহ। এবারের সংগ্রাম হবে স্বাধীনতা পুনরুদ্ধারের সংগ্রাম। এই লড়াই স্বাধীনতা পুনরুদ্ধারের লড়াই, এই লড়াই বাংলাদেশকে বাঁচানোর লড়াই, বাংলাদেশের পতাকা রক্ষা করার লড়াই। আমরা যদি ঐক্যবদ্ধভাবে এই লড়াই সংগ্রাম চালিয়ে যাই, আমাদের বিজয় কেউ ঠেকাইতে পারবে না ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।